যে প্রধান উপদেষ্টা খুবই ধূর্ত চরিত্রের, উনি কিন্তু অন্য একটা পদ্ধতিতে কিন্তু ওনার নিরাপত্তা নিশ্চিত করার একটা ব্যবস্থা করছেন। সেটা হলো যে এই যে আপনারা বললেন যে চারজনকে দাওয়াত দিয়ে নিয়ে যাওয়া, এই চারজন বেসিক্যালি কিছুই না, এই চারজন তার হলো মানব ঢাল। হ্যাঁ, এই এয়ারপোর্টে গেলে আওয়ামী লীগ যখন ইয়ে করবে, বিক্ষোভ করবে, সে ধরেন জেএফকেতে বিক্ষোভ যেখানে নামবে সেখানে বিক্ষোভ যখন করবে, তখন বিএনপিও তো তার নেতা মির্জা ফখরুলের জন্য ওয়েট করবে। সো উনি কি করেছেন, খুবই কানিংলি, ধূর্ততার সাথে উনি বিএনপি এবং আওয়ামী লীগকে মুখোমুখি করে দিয়েছেন। একই সঙ্গে উনি জামাতকেও এটার সাথে সম্পৃক্ত হন। জামাতের লোকরা তাদের তাহেরকে, আবদুল্লাহ তাদের নায়েবে আমিরকে সম্বর্ধনা দিতে আসবে।
অক্টোবরের ১ তারিখ পর্যন্ত বা ২ তারিখ পর্যন্ত তিনি থাকবেন সেখানে। তো প্রধান উপদেষ্টা এর আগে লন্ডন গিয়েছিলেন এবং সেখানে তিনি অনেকটা হোটেল বন্দী ছিলেন, বের হন নাই। এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে যাওয়ার পর কি হবে? যুক্তরাজ্যে কয়েকদিন আগে মাত্র তার পরিষদের একজন সদস্য, প্রভাবশালী সদস্য, শুধু সদস্য না, মাস্টার মাইন্ড হিসেবে পরিচিত মাহফুজ আলম আক্রান্ত হয়েছিলেন। এই নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার নিরাপত্তা কতটা আসলে ঝুঁকির মধ্যে?
অনেক ধন্যবাদ বিপুল। আপনি নিশ্চয়ই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন নিজেই বলছেন যে ওখানে কোনো বিক্ষোভ হলে তারা সেটা থামাতে পারবেন না, সেখানকার কোনো নিরাপত্তার ব্যবস্থা করতে পারবেন না। তবে ভেন্যুগুলোতে ওনার নিরাপত্তা নিশ্চিত করা থাকবে, এটা বলছেন। তো ওনারা নিজেরাই বলছেন এবং এই যে নিজেরা নিজেরা বলা, এর মধ্যেই কিন্তু তো উনি নিজেই, তৌহিদ হোসেন নিজেই স্বীকার করছেন যে এটা।
ওকে।
এবং এই যে কারণ কি? কারণ এইসব দেশে কোনো দেশের ইয়ে আমাদের দেশের মতো যে একেবারে পুরো ইয়ে করে দেওয়া, মানে রাষ্ট্রীয় নিরাপত্তার চাদর দিয়ে ইয়ে করে ফেলা, এগুলি তারা দেবে না। সো দেবে না বলেই আমি যতটুকু জেনেছি সেটা হলো যে প্রধান উপদেষ্টার ইয়ের এসএসএফ এর সদস্য সংখ্যা বাড়ানো হচ্ছে এবং তাদের জন্য বাড়তি ইয়া না হয়েছে, যে বাড়তি সংখ্যক এসএসএফ সদস্য যেন যেতে পারে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো যে প্রধান উপদেষ্টা খুবই ধূর্ত চরিত্রের, উনি কিন্তু অন্য একটা পদ্ধতিতে কিন্তু ওনার নিরাপত্তা নিশ্চিত করার একটা ব্যবস্থা করছেন। সেটা হলো যে এই যে আপনারা বললেন যে চারজনকে দাওয়াত দিয়ে নিয়ে যাওয়া, এই চারজন বেসিক্যালি কিছুই না, এই চারজন তার হলো মানব ঢাল। হ্যাঁ, এই এয়ারপোর্টে গেলে আওয়ামী লীগ যখন ইয়ে করবে, বিক্ষোভ করবে, সে ধরেন জেএফকেতে বিক্ষোভ যেখানে নামবে সেখানে বিক্ষোভ যখন করবে, তখন বিএনপিও তো তার নেতা মির্জা ফখরুলের জন্য ওয়েট করবে। সো উনি কি করেছেন, খুবই কানিংলি, ধূর্ততার সাথে উনি বিএনপি এবং আওয়ামী লীগকে মুখোমুখি করে দিয়েছেন। একই সঙ্গে উনি জামাতকেও এটার সাথে সম্পৃক্ত হন। জামাতের লোকরা তাদের তাহেরকে, আব্দুল্লাহ তাদের নায়েবে আমিরকে সম্বর্ধনা দিতে আসবে। সো জামাতও থাকবে। আর NCP যদি গুটি কয়েক বাচ্চা কাচ্চা থাকে তারাও আসবে। সো সবাই মিলে আসবে যখন, তখন আওয়ামী লীগ থাকবে একা এবং এরা সব। সো এটা একটা খুবই ধূর্ত, মানে আমি তার প্রশংসা করতে হয় প্রধান উপদেষ্টা, যে উনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এই জিনিসটা মোকাবেলা করার চেষ্টা করছেন। মির্জা ফখরুল ওনার ঢাল হিসেবে ব্যবহৃত, মির্জা ফখরুল ওনার বডিগার্ড হিসেবে ওখানে উপস্থিত থাকবেন। আব্দুল্লাহ তাহেরও বডিগার্ড হিসেবে উপস্থিত থাকবেন, আক্তার বডিগার্ড হিসেবে উপস্থিত থাকবেন, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির তিনিও ওখানে তার বডিগার্ড হিসেবে উপস্থিত থাকবেন। তার সাথে থাকবে হলো বিএনপি বাহিনী, তার সাথে থাকবে হলো জামাত বাহিনী, তার সাথে থাকবে NCP বাহিনী। সো এখন যেখানে আওয়ামী লীগ একটা বড় ধরনের বিক্ষোভের আয়োজনের চিন্তা ভাবনা করতেছিল, এখানে আওয়ামী লীগ এই ঘোষণাটা শোনার পর নিশ্চয়ই হোঁচট খাবে যে এখন তাদেরকে মোকাবেলা করতে হবে, একই সঙ্গে বিএনপি, জামাত, NCP এদের সবাইকে মোকাবেলা করতে হবে। সো আওয়ামী লীগের জন্য একটা টাফ সিচুয়েশন। সো আমার ধারণা, আমার ইয়ে যে ইউনূস সাহেব একটা দাবার একটা ভালো চাল দিয়েছেন, খুবই ভালো। নিজের নিরাপত্তার সাথে সাথে নিজে সম্বর্ধনা পাবেন। আসলে সম্বর্ধনা দিতে আসবে ফখরুলকে, সম্বর্ধনা দিতে আসবে তাহেরকে, সম্বর্ধনা দিতে আসবে আক্তারকে। কিন্তু এই সম্বর্ধনা আলটিমেটলি ওই এই সবাই যাকে নেতা মেনে ওখানে যাচ্ছেন, যার সফর সঙ্গী হচ্ছেন, তার সম্বর্ধনায় রূপ নেবে। সো এখানে উনি টেকনিক্যালি যে সংঘাত যদি হয়, কোনো ঝুঁকি যদি হয়, সেই সংঘাতটা আওয়ামী লীগ ভার্সেস এই বিএনপি, জামাত, NCP কে উনি লাগিয়ে দেন। কিন্তু অন্য সময়ের মতো যদি এই যে এদেরকে ওনার বডিগার্ড হিসেবে না নিতেন, ফখরুলকে বডিগার্ড হিসেবে রাজি করাইতে না পারতেন, ফখরুল প্রথম দিকে রাজি ছিল না, কিন্তু তারেক রহমানের নির্দেশে রাজি হয়েছে, এবং যে কারণে তারেক রহমানের নিরাপত্তা উপদেষ্টাকেও, পররাষ্ট্র উপদেষ্টাও সাজে যাচ্ছেন।
পররাষ্ট্র উপদেষ্টা
সো তারেক রহমান এখানে, তারেক রহমান এখন chief of army staff of Yunus এই হিসাবে আবির্ভূত হয়েছেন। দেখা যাক নিউ ইয়র্কে বাঙালিরা তাকে কিভাবে সম্বর্ধনা দেয়, নিউ ইয়র্কের বাঙালিরা কতটা ঐক্যবদ্ধভাবে থাকে, যেই পক্ষেই থাকুক না কেন তারা কোন পক্ষে ঐক্যবদ্ধ থাকবে, কি পরিস্থিতি সামনে আসতেছে আমরা জানি না, নাকি একটা বড় ধরনের সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করে আমেরিকার মাঝে আমাদের দুর্নাম কামানোর একটা ব্যবস্থা করলেন ইউনূস সাহেব, এটা ভবিষ্যতে দেখা যাবে। তবে এটা নিশ্চিত থাকেন যে বিএনপি এখানে ব্যবহৃত হয়েছে এবং কি বলে জামাত ব্যবহৃত হয়েছে এবং NCP ব্যবহৃত হয়েছে।
খুব কৌশলে, ধূর্ততার সাথে
হ্যাঁ, উনি একই সঙ্গে উনি আরেকটা জিনিস যেটা এর আগে উনি যখন গিয়েছেন তখন ওনার সম্বর্ধনা সভা হয়েছিল। এবার উনি টেকনিক্যালি কিন্তু সর্বদলীয় একটা কি বলে মতবিনিময় সভার ব্যবস্থা করেছেন।
সংবর্ধনা।
সেই মতবিনিময় সর্বদলীয়কে মির্জা ফখরুলকে দেখার জন্য বিএনপির লোকেরা যাবে, জামাতের তাহেরকে দেখার জন্য জামাতের লোকেরা যাবে, আক্তারের যদি কিছু গুণগ্রাহী থাকে আক্তারের জন্য যাবে। তারেক রহমানের নির্দেশে কেউ যাবে। কিন্তু আল্টিমেটলি এটা কিন্তু তার সম্বর্ধনায় রূপ নেবে। মানে এই বয়সেও উনি এত বুদ্ধির মতো কাজ করেছেন, বুদ্ধিমানের মতো, তার প্রশংসা না করে পারা যাচ্ছে না।
রাইট।
যতই আমরা মাঝে মধ্যে ওনার সুদখোর টুদখোর করি, কিনা ওনাকে এখন বুদ্ধিখোর হিসাবেও আপনি বলতে পারেন যে বুদ্ধিও রাখেন।
একেবারে।
কিভাবে নাকানি চোবানি খাওয়াইতে হয় অন্যান্যদেরকে, মানে তার কি বলে, তার পক্ষে নাই, কিন্তু তার পক্ষে নেয়ার মতো পরিস্থিতি উনি তৈরি। বারবার দেখেন না উনি মাঝে মধ্যে উনি পদত্যাগের ঘোষণা কেন দেন? এই সবাইকে আবার এক করার জন্য। মাঝে মধ্যে কোনো কিছু হলে সবাইকে ডাক দেন, দেশে কোনো গেঞ্জাম হলে সবাইকে ডাক দেন, সবাইকে ওনার ছাতার তলায় সবাই আছে এইটা প্রমাণ করার জন্য। এবং সবাই তখন আর কোনো উপায় থাকে না, আসলে কারোর উপায়ও নাই। কিন্তু আপনি খেয়াল করে দেখেন মির্জা ফখরুল এখন যদি ইউনূসের ইয়াতে আমেরিকাতে যদি কোনো দুর্নাম হয়, আমেরিকাতে যদি তার উপরে কোনো ডিম ফাটানো হয় বা কোনো কিছু হয়, তাহলে কিন্তু মির্জা ফখরুলদেরই লস হয়।
রাইট।
যে কারণে মির্জা ফখরুলরা শেষ পর্যন্ত তার ব্যক্তিগত বডিগার্ডের মতো পাহারাদার হিসেবে ওখানে ভূমিকা রাখার জন্য অবতীর্ণ হয়েছেন।
মির্জা ফখরুলদের কল্যাণে ওইখানে বডিগার্ডের সংখ্যা বেড়ে যাবে, তাদের নেতাকর্মীরা আসবে, তখন মুখোমুখি একটা অবস্থান তৈরি হয়ে যাবে। যদি প্রতিপক্ষ আওয়ামী লীগ থাকে, তো ইনি মাঝখানে তালি বাজাবেন, এই দেখছো আমি, তোমরা তো বুঝলা না, আমি কিন্তু বুঝছি, তোমরা বুঝতেই পারো না আমি কি করলাম, এইরকম একটা কাহিনী।
না, এটা শুধু তাই না, আপনি ওইভাবে না, এটা কিন্তু একটা জনপ্রিয়তারও কিন্তু একটা শোডাউন হয়ে যাবে। এটা জনপ্রিয়তা শোডাউন হবে, এটা কি আওয়ামী লীগ তাদের নেত্রী শোডাউন করবে, সেখানে শেখ হাসিনা বলে স্লোগান দিবে। এখন এইখানে যারা সমবেত হবেন তারা তো নিশ্চয়ই মির্জা ফখরুলের জন্য স্লোগান দিতে পারবেন না, তখন ইউনূসের জন্য স্লোগান দিতে হবে। তখন একদিকে এক ধরনের কি বলে মক জনপ্রিয়তা যেটাকে বলে, মানে তার নাই কিন্তু সে অর্গানাইজ করে মক জনপ্রিয়তাও কিন্তু প্রদর্শন করতে পারবে এবং আমেরিকানদের বর্তমান শাসকদেরকে দেখাবেন যে তিনি আসলে তিনিই শক্তিশালী। মানে এখন যেটা ধরেন দেশের মধ্যে যেসব ঘটনাবলী ঘটছে সেই ঘটনাবলীতে তাকে অনেক দুর্বল চরিত্রে বা দুর্বল ইয়ে বলা হয়, তার জনপ্রিয়তা অনেক ধস নেমেছে বলা হয়। কিন্তু আমেরিকাতে যদি উনি এই সব দলকে এক করতে পারেন, ওইটা তো অবশ্যই উনি শো ডাউন করতে পারলেন ট্রাম্পের কাছে বা ট্রাম্প প্রশাসনের কাছে। নো, আমি এখনো বাংলাদেশের অধীশ্বর আছি, আমার এখানে বিকল্প কেউ নাই, আমার কোনো ভাগীদার নাই। এটা উনি প্রুফ করতে পারবেন এবং এই টেকনিকে উনি অবশ্যই আমি মনে করি যে উনি সফল হয়েছেন।
সাকসেসফুল। কিন্তু আপনি একটা কথা বলছেন ওনার, না আপনি একটা কথা বলছেন যে উনি শেখ হাসিনার নেতাকর্মীরা হয়তো জয় বাংলা শেখ হাসিনা এইসব স্লোগান দিবে, কিন্তু তার পক্ষে যারা আসবেন বিএনপি জামাতের, তারেক রহমানের কথা তারা বলবে না, বিএনপির লোকজন এই মির্জা ফখরুলের ইয়েতে যাবে, তারেক রহমান তারেক রহমান চিৎকার করবে না, ইউনূস ইউনূস বলবে।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক এখন ভবিষ্যৎ কি। না, লজ্জায় হলে তো ইউনূসের জন্য একটা স্লোগান দিবে ভাই। লজ্জায় হলো।
তাইলে তারেক রহমানের দলও ইউনূস একাকার হয়ে গেছে এইখানে গিয়ে।
হ্যাঁ, এখন দেখেন নিউ ইয়র্কে যে জিনিসটা শঙ্কা প্রকাশ করে প্রেস মিনিস্টার বা প্রেস কি বলে প্রেস কাউন্সিলর হোয়াটএভার, যে সে কিন্তু মাহফুজের উপরে লন্ডনে হামলার পরেই সে কিন্তু এই কথাটা বলেছে যে ইউনূস সাহেব আসতেছেন জাতিসংঘে জয়েন করার জন্য, সেখানেও এরকম বিক্ষোভ হবে, আমাদের কিছু করার নাই, খুব হাপিত্যেশ করতেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত উনি একটা ইয়ে তো পাইলেন যে ইউনূস সাহেব একটা সমাধান এনেছেন, অ্যাটলিস্ট বিএনপিকে হাজির রাখবে, জামাতকে হাজির রাখবে, এনসিপিকে হাজির রাখবে। সো এখানে একক আওয়ামী মহড়া হবে না। এই নিশ্চয়তাটা তৈরি হয়েছে। এটা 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 অত্যন্ত বুদ্ধিমানের মতোই ইউনূস সাহেব এটা করতে পেরেছেন বলে আমি, এবং এই জন্য ওনার প্রশংসা করতে হবে। আপনি ওনাকে এই জন্য বলতে পারেন যে উনি বিশ্বব্যাপী যে জনমত হারাইছিলেন, যেভাবে তিনি বিশ্বের ইউরোপিয়ান ইউনিয়ন সহ সব জায়গায় যেভাবে জনপ্রিয়তা হারাইছিলেন, যেভাবে তার পক্ষে কোনো লোকজন নাই, তাকে লোকজনকে ধাওয়া করে, যেভাবে লন্ডনে উনি পিছনের দরজা দিয়ে চলাফেরা করতে হয়েছে, সবকিছু করতে হয়েছে ওনাকে। যুক্তরাষ্ট্রে এই মহড়ার মধ্য দিয়ে বিএনপি, জামাত এবং এনসিপির যৌথ মহড়ার মধ্য দিয়ে উনি এটা আবার বিশ্ববাসীর কাছে একটা মেসেজ দিবেন, না আমিও একা না, আমার সাথে অনেকেই আছে। এখনকার যেসব শক্তি বাইরে আছে তারা সবাই আমার সাথে আছে এবং আমার কথা অনুযায়ী চলে, আমি এদের নেতা।
একেবারেই পরিষ্কার। তাহলে ইউনূস সাহেব এখান থেকে আইসা আবার বীর দর্পে নিশ্চয়ই বাংলাদেশে 10 দিন পরে যখন ফিরবেন তখন বীর দর্পে ফিরবেন এই সৈন্য সামন্ত নিয়ে নিশ্চয়ই।